নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষে মোট ক্যান্সার আক্রান্ত রোগীর তিন শতাংশেরও বেশি মানুষ প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হন এবং প্রতি বছর তেত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার নতুন প্রস্টেট ক্যান্সার আক্রান্ত রোগীর সন্ধান মেলে ভারতে, এবং যার মূল কারণ হচ্ছে সচেতনতার অভাব। এই প্রস্টেট ক্যান্সার এমন একটি ক্যান্সার যা খুব ধীর গতিতে প্রভাব বিস্তার করে শরীরে, যার দ্বারাই অনুমান করা যায় যে এই প্রস্টেট ক্যান্সার কতটা ভয়াবহ। আজকে আমরা এই পর্বে প্রস্টেট ক্যান্সারের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই প্রস্টেট ক্যান্সার কি, কেন হয়, কাদের হতে পারে, এর প্রাথমিক লক্ষণগুলো কি, কি দেখে চিনবেন প্রস্টেট ক্যান্সারকে গোড়াতেই, এবং যদি প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হন তার আধুনিকতম চিকিৎসা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সায়ন পাল। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
অনেক ধন্যবাদ হেলথ ইম্প্যাক্টকে।
ডাক্তারবাবু, আমরা একটা জিনিস জানি যে এই প্রস্টেট ক্যান্সার এত মানুষ আক্রান্ত হচ্ছে দেশে, তার মূল কারণ হচ্ছে সচেতনতার অভাব, এবং এই ক্যান্সারকে গোড়াতে চেনাটাও খুব সমস্যা এবং জটিল কাজ। আপনার কাছে জানতে চাইবো প্রথমেই এই লক্ষণ বা উপসর্গ বা চিকিৎসা সম্পর্কে তো জানবই, কিন্তু শুরুতে যেটা জানতে চাইবো যে এই প্রস্টেট ক্যান্সার আসলে কি?
এবার এইটা প্রস্টেট ক্যান্সার, প্রস্টেট হলো একটা গ্ল্যান্ড যেটা কেবলমাত্র পুরুষদের থাকে, কাজে প্রস্টেট ক্যান্সার কিন্তু মহিলাদের হতে পারে না, শুধুমাত্র পুরুষদেরই হয়। এটা কোথায় থাকে? এটা মূত্রথলি বা ইউরিনারি ব্লাডারের মুখে থাকে। প্রথমে বলে রাখি যে প্রস্টেট ক্যান্সার কিন্তু ওর সমস্ত ক্যান্সারের মধ্যে এমন একটা ক্যান্সার যেটার সুস্থতার হার মোটামুটি খুবই বেশি। মোটামুটি প্রস্টেট ক্যান্সারের রোগীদের প্রায় সবাইকেই সুস্থ করে দেওয়া যায়, এমনকি স্টেজ ফোর প্রস্টেট ক্যান্সার রোগীকেও কিন্তু সুস্থভাবে বহু বছর বাঁচিয়ে রাখা যায়। আমি সাধারণত আমার রোগীদের বলি, ইভেন স্টেজ ফোর ক্যান্সারও দেখুন, আশা করছি যা চিকিৎসা আমাদের হাতে রয়েছে তাতে এই ক্যান্সারের জন্য আপনার প্রাণহানির কোনো আশঙ্কা নেই, এটা প্রথমে জানিয়ে রাখি। কিন্তু তার সঙ্গে এটাও জানতে হবে যে চিকিৎসা না করালে বা সঠিক চিকিৎসা না করালে কিন্তু অন্যান্য ক্যান্সারের মতো এই ক্যান্সারটাও একইভাবে প্রাণঘাতী হতে পারে। হ্যাঁ, এবার প্রস্টেট ক্যান্সার কি? প্রস্টেট গ্ল্যান্ড হলো একটা ছোট্ট একটা গ্ল্যান্ড থাকে, পুরুষদের থাকে খালি, এটা মহিলাদের থাকে না, কাজেই প্রস্টেট ক্যান্সারও পুরুষদেরই হয়। এটা ইউরিনারি ব্লাডার বা ধরুন মূত্রা মূত্রাশয় যেটা বলি আমরা, মূত্রথলি, সেই মূত্রথলির মুখে একটা ছোট গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ডটাকে বলে প্রস্টেট গ্ল্যান্ড। এর মধ্যে দিয়ে মূত্রনালীটা এর প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যে দিয়ে বেরোয় যায়, গিয়ে তার মধ্যে দিয়ে ইউরিনটা পাস হয় বা প্রস্রাবটা হয়।
এইবার এই গ্ল্যান্ডটাতে টিউমার বা ক্যান্সার হলে পরে সেটাকে আমরা প্রস্টেট ক্যান্সার বলি। তো এই প্রস্টেট ক্যান্সারটা কিন্তু খুব কমন একটা ক্যান্সার। বয়স্ক পুরুষ মানুষদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার হয় এবং বলা হয় যদি কেউ একশো বছর বাঁচেন তাহলে হয়তো সব পুরুষদেরই প্রস্টেট ক্যান্সার হতে পারে। তো এইটা প্রস্টেট ক্যান্সার খুব কমন, তবে সহজ চিকিৎসা আছে, যে সহজ চিকিৎসা এটা ভালো হয়ে যাবে, সেটা আমরা ধীরে ধীরে আলোচনা করব।
অবশ্যই ডাক্তারবাবু। এবং এবার সর্বাগ্রে যেটা জানার যে এই প্রস্টেট ক্যান্সারের লক্ষণটা কি, সিমটমস, মানে যেটা দেখে চিনতে পারবে মানুষ দ্রুত যে প্রস্টেট ক্যান্সার।
হ্যাঁ, এইটা এইখানেই একটা ক্যাচ আছে, ঠিক আছে। প্রস্টেট ক্যান্সারের সিমটম যেটা, সেটাকে আমরা বলি লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম। সেতে কি হয়, সেটা হলো যে প্রস্রাব ধরে রাখতে না পারা, আর্জেন্সি। ধরুন প্রস্রাব পেলে তাকে সেই মুহূর্তেই যেতে হবে। তারপরে ধরুন সে গেল কিন্তু তার প্রস্রাব ঠিক মতো হচ্ছে না, হেজিটেন্সি বলি আমরা, মানে একটুখানি হচ্ছে আবার ঠিক মতো হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, বারবার যেতে হচ্ছে, কোনোবারই ক্লিয়ার হচ্ছে না। তারপরে ধরুন রাত্রিবেলা করে বারবার উঠতে হচ্ছে, নকটিউরিয়া বলি, রাত্রিবেলা বারবার তার ইউরিন পাচ্ছে, তাকে বারবার রাত্রিবেলা উঠে ইউরিন করতে যেতে হচ্ছে, কোনো কোনো সময় ইউরিন আটকেও যেতে পারে। এবারে সমস্যাটা হলো এই সেই সেম সিমটমগুলো কিন্তু একটা বিনাইন কন্ডিশন, মানে নন ক্যান্সারাস, যেটা ক্যান্সার নয়, এমন একটা প্রস্টেটের সমস্যাতেও হয়, সেটাকে বলে বিনাইন প্রস্টেটিক হাইপারট্রফি বা বিপিএইচ, সেটাও খুব কমন। ধরুন ক্যান্সারের চাইতে সেটা আরও বেশি কমন। বেশিরভাগ বয়স্ক পুরুষদেরই আপনারা শুনে থাকবেন যে প্রস্টেটের সমস্যা, প্রস্টেট বড় হয়ে গেছে, প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, বড় হয়ে গিয়ে ওই যে বললাম মূত্রনালীটার মধ্যে দিয়ে বেরোচ্ছে, তো ওইটাকে চেপে দেয়, চেপে দিয়ে এই সমস্ত সিমটম করে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যদি কারো এই ধরনের সিমটম হয় তাহলে কিন্তু আমাদের অবশ্যই খুব সিম্পল একটা ব্লাড টেস্ট আছে, সেটা ব্লাডের রক্ত একটা পরীক্ষা, সেটাকে বলে serum P S A test, prostate specific antigen P S A. সেই টেস্টটা করলে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ধরতে পারি যে এটা বিনাইন না এটা ম্যালিগন্যান্ট। ম্যালিগন্যান্টের ক্ষেত্রে পিএসএটা এলিভেটেড থাকে, কিছু কিছু ক্ষেত্রে ছাড়া, অল্প দু একটা ক্ষেত্রে ছাড়া। সেক্ষেত্রে আমাদের আরও একটা গাইড আছে, সেটাকে বলি আমরা ডিজিটাল রেকটাল এক্সামিনেশন। হ্যাঁ, এলিভেটেড থাকে মানে সে নর্মাল যে লেভেল থাকে মানুষের তার চাইতে প্রস্টেট পিএসএ লেভেলটা বেশি থাকে। মানে টেস্টটা আমি করলাম রক্তের, করে দেখলাম যে এই পিএসএটা বেশি, তখন আমার মনে সন্দেহ হবে যে এই যে এনার যে সিমটম হচ্ছে সেটা ক্যান্সারের জন্য হতে পারে, সেটা ওই বিনাইন হাইপারট্রফির জন্য নয়।
তার সাথে আর একটা আর একটা পরীক্ষা আছে, সেটা ডাক্তারবাবু করেন, সেটাকে ডিজিটাল রেকটাল এক্সামিনেশন বলে। রেকটামের মধ্যে দিয়ে আঙ্গুল দিয়ে প্রস্টেটটাকে ফিল করা যায়, তাতেও খানিকটা বোঝা যায় যে প্রস্টেটটা স্মুথ না প্রস্টেটটার মধ্যে কোনো টিউমার নডিউলার কিছু লাগছে, সেটা খানিকটা গাইড করে। এবারে যদি পিএসএ যদি কারো রেস থাকে তাহলে আবার একটা আরও একটা পরীক্ষা আছে, সেটাও সিম্পল পরীক্ষা, সেটা হলো এমআরআই। সেটাকে বলে মাল্টি প্যারামেট্রিক এমআরআই, একটু স্পেশাল ধরনের এমআরআই। এমআরআইটা আমাদের বলে দেয় যে প্রস্টেটের টিউমার রয়েছে কি নেই। তার নানান ধরনের গ্রেড থাকে, পাইরাটস গ্রেডিং বলি আমরা, তো সেটা আমাদের গাইড করে দেয় যে এটাতে প্রোস্টেট ক্যান্সার থাকতেও পারে। তখন আমরা বায়োপসি করি। বায়োপসি কিন্তু প্রস্টেট ক্যান্সারে করতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। বায়োপসি করলে প্রস্টেট ক্যান্সার ছড়ায় না। বায়োপসিটা কিন্তু ট্রান্স গাইডেড বা ট্রান্সরেক্টাল আলট্রাসাউন্ড গাইডেড বায়োপসি করতে হয়। এইটুকু করলে পরে আমাদের মোটামুটি ধরতে পারি আমরা যে প্রস্টেট ক্যান্সার হয়েছে কিনা, এক। দুই হলো হলেও তার গ্রেডটা কি, আর তিন হলো রিস্ক গ্রুপিং বলি আমরা, যার উপরে আমাদের চিকিৎসা নির্ভর করে, তো সেই রিস্ক গ্রুপিংটা কি। তো এই মোটামুটি প্রস্টেটের সিমটম আর প্রস্টেট ক্যান্সার সিমটম হলে কিভাবে সেটা ডায়াগনোসিস করা উচিত।
এবার আমরা আসলে করবো চিকিৎসা ব্যবস্থা। প্রস্টেট ক্যান্সার হলে তার চিকিৎসা পদ্ধতিটা কেমন?
এই এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, আমি সেটা সব জায়গায় বলি এবং তার বলি সেটা প্রমাণ হাতে নিয়েই বলি, এভিডেন্স আছে বলেই বলি যে প্রস্টেট ক্যান্সার কিন্তু অপারেশন করার কোনো দরকার নেই। যে কোনো রিস্ক ক্যাটাগরিতেই প্রস্টেট ক্যান্সারের অপারেশন করার দরকার নেই। এবার পুরো চিকিৎসাটা ডিটেলে আমি ধীরে ধীরে আপনাদের বলছি। এই যে আমি বললাম রিস্ক ক্যাটাগরি করা হয়, তিনটে টেস্ট আমরা অলরেডি করে নিয়েছি। একটা হলো সিরাম পিএসএ, একটা এমআরআই করেছি, আর একটা হলো বায়োপসি করেছি। এবং তার সাথে যদি ক্যান্সার কারো ডিটেক্ট হয় তাহলে আমরা আর একটা টেস্ট দেখব যে ক্যান্সারটা ওই প্রস্টেটেই রয়েছে না অন্য কোথাও অলরেডি ছড়িয়ে গেছে। মূলত হাড়ে ছড়ায় প্রস্টেট ক্যান্সার। আমি একটা জিনিস এই প্রসঙ্গে বলে রাখি, আমি যেটা বললাম যে প্রস্টেট ক্যান্সার সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, প্রস্টেট ক্যান্সারে প্রাণহানির চান্স একেবারে অলমোস্ট জিরো করে দেওয়া যায়, কিন্তু প্রস্টেট ক্যান্সারে কষ্টটা খুব বেশি হয় চিকিৎসা না হলে। তার কারণ এটা হাড়ে ছড়িয়ে যায়, হাড়ে ছড়িয়ে গিয়ে প্রচণ্ড হাড়ে ব্যথা, হাড় ভেঙে যাওয়া এইসব করে। তো এই সেই জন্য স্টেজিংয়ের জন্য আমরা একটা বোন স্ক্যান করি। তার চেয়েও একটা ভালো টেস্ট এসেছে, সেটাকে বলে পিএসএমএ পেট সিটি স্ক্যান, একটা নতুন ধরনের স্ক্যান। সেটাতে আমরা জানতে পারি যে ওটা প্রস্টেটেই আছে না অন্য কোথাও ছড়িয়ে গেছে। আচ্ছা, এইবারে এই সব কিছু করে আমরা প্রস্টেট ক্যান্সারকে তিনটে রিস্ক ক্যাটাগরিতে আমরা ভাগ করি। একটাকে বলে লো রিস্ক, মানে তার রিস্কটা কম, আর একটা ইন্টারমিডিয়েট রিস্ক, আর একটা হাই রিস্ক। এরও আরও মাঝে কিছু আরও এর মধ্যেও সাব গ্রুপ আছে, সেই ডিটেলে যাচ্ছি না, সেটা দর্শকদের পক্ষে বোঝা মুশকিল হবে। মোটামুটি জেনে রাখুন যে তিনটে group, low risk, intermediate risk, high risk. এবার লো রিস্কের ট্রিটমেন্টটা কী? লো রিস্কের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা কোনো চিকিৎসা না দিয়ে জাস্ট অবজার্ভ করে যেতে পারি। ধরুন কারো কোনো সিমটম টিমটম কিছু হয়নি, আমরা রুটিন স্ক্রিনিং টেস্ট করেছি, স্ক্রিনিংটা নিয়ে পরে আমি বলবো, অনেক দেশেই হয়। এ হেলদি একটা মানুষ, সে স্ক্রিনিং করতে গিয়ে দেখেছে তার পিএসএটা এলিভেটেড হয়ে আছে, তখন সেই টেস্ট ফেস্টগুলো করেছে, সব কিছু করে দেখা গেছে যে তার পিএসএ অল্প এলিভেটেড, দশের কম, এবং তার স্টেজটাও অল্প, স্টেজ টি টি স্টেজ বলি ওয়ান বা টু এরকম, এবং তার গ্লিসন স্কোর বলি, গ্রেড বলি আমরা একটা প্যাথোলজি, সেই গ্রেডটাও ছয়ের কম, তাহলে সে হলো লো রিস্ক এবং তার কোনো সিমটম নেই, কিছু নেই। তাকে কিন্তু আমরা অ্যাক্টিভ সার্ভাইলেন্স করতে পারি। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অ্যাক্টিভ সার্ভাইলেন্স মানে কিন্তু এমনি নয় যে আজ তোমার লো রিস্ক আছে, তোমার কোনো চিকিৎসা করতে হবে না, তুমি বাড়ি চলে যাও, সেটা নয়। অ্যাক্টিভ সার্ভেলেন্স মানে আমরা রেগুলার তিন মাস পর পর তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করব এবং আমরা চিকিৎসাটা এই মুহূর্তে দিচ্ছি না, কিন্তু যখন তার সিমটম হবে বা যখন তার অসুখটা বাড়তে থাকবে তখন আমরা তার চিকিৎসা করব। এটাকে বলে অ্যাক্টিভ সার্ভাইলেন্স। অ্যাক্টিভ কথাটার মানে এটাই যে আমি বসে আছি, আমি তোমাকে দেখে চলেছি, পরীক্ষা করে চলেছি, যখন আমার মনে হবে যে এইটা উপযুক্ত সময় চিকিৎসা করার, তখন আমি চিকিৎসা করব। তাতে সুবিধে কি? ধরুন কারো পঞ্চাশ বছর বয়সে ডিটেক্ট হয়েছে, সে পঞ্চাশ থেকে তেপ্পান্ন বছর বয়স অবধি তার কোনো চিকিৎসা করার দরকার হলো না। বা কারো ধরুন সত্তর বছর বয়সে হয়েছে, সত্তর থেকে পঁচাত্তর অবধি তার দরকার হলো না, পঁচাত্তর বয়সে দিলাম, সে পাঁচ বছর উইদাউট ট্রিটমেন্ট নর্মাল জীবনযাপন করলো। ট্রিটমেন্ট, সব ট্রিটমেন্টে তো কিছু কিছু সাইড এফেক্টস আছে, সেইটাকে অ্যাভয়েড করা গেল। তাছাড়া লো রিস্কের ক্ষেত্রে চিকিৎসা হলো রেডিয়েশন ট্রিটমেন্ট। মাথায় রাখতে হবে লো রিস্কে কিন্তু অপারেশনও করা যায়। আমি যেটা আগে বললাম যে অপারেশন দরকার নেই, অপারেশন করা যায়। অপারেশন করলেও কিওর রেট এবং রেডিয়েশনের কিওর রেট সমান। তাহলে আমি কেন বলছি অপারেশন করবেন না? অপারেশনের সাইড এফেক্ট রেডিয়েশনের সাইড এফেক্টের চাইতে অনেক বেশি। মূল সাইড এফেক্ট হলো ইনকন্টিনেন্স, মানে অপারেশনের নাম হলো র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি। অপারেশন, এইটাও মাথায় রাখতে হবে। বহু মানুষ টিইউআরপি বলে একটা অপারেশন হয়, যেটা বিনাইন প্রস্টেটের operation, trans urethral resection of prostate, সেটাকে ভাবেন প্রস্টেটের অপারেশন, এটা কিন্তু মোটেও নয়। সেই অপারেশনটা হলো মূত্রনালীর মধ্যে দিয়ে একটা এন্ডোস্কোপ পাঠিয়ে ওই জায়গাটা একটু কুড়ে কুড়ে পরিষ্কার করে দেওয়া। সেটা আমরা বিনাইনের ক্ষেত্রে করি, কেননা কারো ওই ইউরিনের মূত্রনালীটা বা টিউবটা একটু ব্লক হয়ে গেছে, ওটা পরিষ্কার করে দেওয়া। সেটা ক্যান্সারের চিকিৎসা নয়, কখনোই নয়। সেটা হলো সিমটোম্যাটিক রিলিফ দেওয়ার জন্য।
ক্যান্সারের চিকিৎসা হলো র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি, পুরো প্রস্টেটটা চারপাশ থেকে মার্জিন নিয়ে কেটে বাদ দেওয়া। সমস্যাটা কি? ইনকন্টিনেন্স, যেটা মূল সমস্যা। তাছাড়াও আরও সমস্যা আছে, সেক্সুয়াল ডিসফাংশন, ইরেকশনের প্রবলেম, আরও নানা রকম প্রবলেম আছে। মূল সমস্যা কিন্তু ইনকন্টিনেন্স, ডায়াপার পরে থাকতে হয়। একজন রোগী চিকিৎসা করলো ধরুন পঞ্চান্ন বছর বয়সে, এবং তাকে সারা জীবন যদি ডায়াপার পরে থাকতে হয়, আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। কাজে এর চাইতে same result, same cure radiation ট্রিটমেন্টে হয়। সমান ব্যাপার ইন্টারমিডিয়েট রিস্কের ক্ষেত্র। ইন্টারমিডিয়েট রিস্কে আমরা অপারেশন আর রেডিয়েশন দুটোই করতে পারি, কিন্তু রেডিয়েশনের সাইড এফেক্টস কম। রেডিয়েশন ব্যথাহীন, কাটাছেঁড়া কিচ্ছু হয় না। রেডিয়েশন চিকিৎসার সময় আমার অনেক রোগী আছেন যারা অফিসে কাজ করেন, তারা সকাল থেকে সন্ধে অবধি অফিস করেন, সন্ধেবেলা রেডিয়েশন নিয়ে বাড়ি যান, পরের দিন সকালে আবার যান, অথবা সকালে রেডিয়েশন ট্রিটমেন্ট নিয়ে যান। ব্যাপারটা কিন্তু রেডিয়েশনটা কিন্তু এতটাই সোজা, কোনো ব্যথা বেদনা হয় না, এক্স রের মতো ব্যাপারটা হয়। এবং সকালে আসেন, তিনি ট্রিটমেন্ট নেন, নিয়ে গিয়ে সমস্ত কাজ করতে পারেন। এবং রেডিয়েশন ট্রিটমেন্টেও সেম রেজাল্ট হয় এবং এই সাইড এফেক্টগুলো হয় না। কিছু অন্য সাইড এফেক্টস হয়, ইউরিন ফ্রিকোয়েন্সি বাড়ে, স্টুলের ফ্রিকোয়েন্সি বাড়ে, খুব রেয়ার কিছু কিছু ক্ষেত্রে এক বছর দেড় বছর পরে স্টুল দিয়ে বা ইউরিন দিয়ে একটু আধটু রক্ত আসতে পারে, যেগুলো ইজিলি ম্যানেজেবল। তো ইন্টারমিডিয়েট রিস্কেও অপারেশন এবং রেডিয়েশন দুটোই ভ্যালিড ট্রিটমেন্ট। রেডিয়েশনের সাইড এফেক্টস কম, এই জন্য আমি বলি যে অপারেশন করার আগে দুবার ভাববেন যে সমানভাবে কিওর যদি আপনার ব্যথাহীনভাবে, কাটাছেঁড়াহীনভাবে কম সাইড এফেক্টে হয়, তাহলে কেন সেটা করবেন না। এবং এর সঙ্গে কিছু কিছু হরমোনের ট্রিটমেন্ট দিতে হয়, ইন্টারমিডিয়েট রিস্ক থেকে হরমোনের কিছু ট্রিটমেন্ট দিতে হয়। হরমোনের ট্রিটমেন্ট কি? এই যে প্রস্টেট ক্যান্সার, এই ক্যান্সারের কোষগুলোর আপনি বলতে পারেন খাবার বা খাদ্য হলো অ্যান্ড্রোজেন হরমোন বা মেল হরমোন, সেই জন্য আমরা সেই হরমোনটাকে ব্লক করে দিই, একটা ওষুধ দিয়ে ব্লক করে দিই। আগেকার দিনে যখন ওষুধ ছিল না তখন টেস্টিসটা কেটে বা অন্ডকোষ কেটেও দেওয়া হতো, অপারেশন করে বাদ দেওয়া হতো। এখন আর সেটা করা হয় না, এখন এই ইঞ্জেকশন দিয়ে বা খাওয়ার ওষুধও এসে গিয়েছে, খাওয়ার ওষুধ দিয়ে সেটাকে ব্লক করা হয়। আর হাই রিস্কের ক্ষেত্রে, যেটা হাই রিস্ক প্রস্টেট ক্যান্সার, তাদের টি মানে টিউমারের সাইজটা বড়, যাদের গ্লিসন স্কোর বা গ্রেডটা বেশি এবং যাদের পিএসএ ইনিশিয়ালি অনেকটা বেশি ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অপারেশনের কোনো জায়গা নেই, এটা মাথায় রাখতে হবে। For high risk prostate cancer কোনো অপারেশনের ব্যাপার নেই, কোনো অপশান নেই। সেক্ষেত্রে চিকিৎসা কিন্তু ওই হরমোনের ট্রিটমেন্ট এবং রেডিয়েশন চিকিৎসা, এবং তাতে সুস্থতার হার কিন্তু অত্যন্ত বেশি। প্রায় প্রায় বলতে পারেন প্রায় সমস্ত রোগীকেই কিন্তু এই চিকিৎসায় অল্প কিছু রোগী ছাড়া সুস্থ করে দেওয়া সম্ভব।
সুস্থ মানে সম্পূর্ণ প্রস্টেট ক্যান্সার থেকে নিরাময় সম্ভব। কাজেই প্রস্টেট ক্যান্সারের মূল চিকিৎসা হরমোনের ট্রিটমেন্ট এবং রেডিয়েশন চিকিৎসা। এবং লো রিস্ক আর ইন্টারমিডিয়েট রিস্কে কিন্তু মাত্র পাঁচটা রেডিয়েশন চিকিৎসা, যেটাকে আমরা স্টিরিওট্যাকটিক বডি রেডিওথেরাপি বা stereotactic ablative body radiotherapy S B R T বা এসএবিআর, এই চিকিৎসার মাধ্যমে সুস্থ করে দিতে পারি। হাই রিস্ক প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রেও এই চিকিৎসার মাধ্যমে সুস্থ করে দেওয়া সম্ভব হচ্ছে। সেটা আমি এই মুহূর্তে আমি নিজে প্র্যাকটিস এখনও শুরু করিনি, কিন্তু শীঘ্রই করব হাই রিস্কের ক্ষেত্রেও, কারণ তার ক্লিনিক্যাল ট্রায়াল খুব আসার কথা আমাদের দেশেই হচ্ছে। টাটা মেমোরিয়াল হসপিটালে, বম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে আমারই শিক্ষক ডক্টর বেদাঙ্গ মূর্তি, উনি এই ট্রায়ালটা করছেন, প্রাইম ট্রায়াল বলে। অনেক প্রোস্টেট রোগী যারা হাই রিস্ক, আমরা তো আমাদের দেশে ধরুন আমরা জানি যে আমরা সাধারণত একটু অ্যাডভান্স ক্যান্সার পেশেন্টই আমরা দেখতে পাই, আমাদের এখানে সচেতনতার অভাব বলে খুব আর্লি স্টেজে ধরা পড়ে না। কাজে এই রোগীদের ক্ষেত্রেও কিন্তু মাত্র পাঁচটা এসবিআরটি ট্রিটমেন্ট দিয়ে সুফল মিলেছে। তার ইনিশিয়াল রেজাল্ট উনি পাবলিশ উনি প্রেজেন্ট করেছেন ইউরোপিয়ান সোসাইটির কনফারেন্সে, সেখানে দেখা গেছে যে সাইড এফেক্ট কিছুই বেশি হচ্ছে না। কাজেই মাত্র পাঁচটা রেডিয়েশন চিকিৎসার মাধ্যমে প্রস্টেট ক্যান্সারকে সম্পূর্ণ নির্মূল করা সম্ভব। লো ইন্টারমিডিয়েট রিস্কে আমি ব্যবহার করা শুরু করেছি, করি আমি। হাই রিস্কের ক্ষেত্রে এখনও কন্ট্রোল রেখেছি যতদিন না রেজাল্ট ট্রায়ালটার রেজাল্ট আসে। এবং এইটা তো গেল আপনার লোকালাইজ প্রস্টেট ক্যান্সারের, মানে প্রস্টেট ক্যান্সারটা কোথাও ছড়ায়নি, মানে স্টেজ ফোর নয়, স্টেজ থ্রি অবধি। এবার ধরুন কারো স্টেজ ফোর ক্যান্সার হলো, তাতে কি হবে? এবার আগে কি ছিল, বেশি ওষুধপত্র আমাদের হাতে ছিল না, তখন আমরা স্টেজ ফোর প্রস্টেট ক্যান্সার রোগী ট্রিটমেন্ট কেমোথেরাপি দেওয়া হতো, দিয়ে যেখানে যা হাড় ভেঙে গেলে কোথাও কিছু হলে রেডিয়েশন চিকিৎসা দেওয়া হতো, তারপরে ধীরে ধীরে তার অবস্থা খারাপ হতো। এখন কিন্তু দারুণ দারুণ নতুন নতুন সব ট্রিটমেন্ট এসেছে, এবং সেগুলো আবার জাস্ট খাওয়ার ট্যাবলেট, খাওয়ার ট্যাবলেট মানে যেমন ডায়াবেটিসের ওষুধ খান অনেকটা ওই রকম। মানে আমার অনেক স্টেজ ফোর ক্যান্সার রোগী কিন্তু রয়েছেন যারা বহু বছর ধরে, ধরুন এই ওষুধগুলো এসেছে হবে গিয়ে সাত আট বছর, সাত আট বছর আট বছর, তারা এই ওষুধগুলো খেয়ে সম্পূর্ণ সুস্থ আছেন। শুধু সুস্থ আছেন নয়, তাদের স্ক্যান করে দেখা যাচ্ছে যে তাদের সব কমে গিয়েছে এবং জাস্ট একটু জায়গায় রয়েছে। এবং এই স্টেজের ক্ষেত্রেও আবার দুটো ব্যাপার আছে, কারো বলে লো ভলিউম আর কারোটা হাই ভলিউম, মানে সারা শরীরে অনেক জায়গায় ছড়িয়ে গিয়েছে, কারো অল্প জায়গায় ছড়িয়ে। অল্প জায়গায় ছড়ালে প্রস্টেটের রেডিয়েশন ট্রিটমেন্ট দেওয়া হয়, আর এই খাওয়ার ট্যাবলেটগুলো, এগুলোকে নাম দুই একটা আমি বলছি, অ্যাবিরেটেরন অ্যাসিটেট, এনজালুটামাইড, অ্যাপালাটোমাইড, এইসব নতুন নতুন ওষুধ এসেছে। এগুলো কিন্তু খাওয়ার ওষুধ, এবং সেই ওষুধ দিয়ে হরমোনের ট্রিটমেন্ট দিয়ে রেডিয়েশন চিকিৎসা দিয়ে সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করানো সম্ভব হচ্ছে। এবং গড়পড়তা তিন চার বছর পাঁচ বছর তো আমি দেখতেই পাচ্ছি যে এই ওষুধে রোগী সম্পূর্ণ সুস্থ আছেন এবং তার আর কোনো চিকিৎসার দরকার হচ্ছে না, সমস্ত কাজকর্ম নর্মালি করছেন, অসুখ কন্ট্রোলে রয়েছে। কাজেই স্টেজ ফোর ক্যান্সার প্রস্টেটের ক্ষেত্রেও কিন্তু একটা সাংঘাতিক উন্নতি হয়েছে। এবং এইটা আমি একটা বললাম, এবার এটাকে এমনি করে দেওয়া যায় যে প্রথমে আমি একটা ওষুধ দিলাম, তার সেটা ধরুন তিন বছর চার বছর পরে সেটা রেজিস্ট্যান্ট হয়ে গেল, ক্যান্সার বাড়তে থাকলো, তখন আমি আর একটা ওষুধ দিলাম, এমনি করে একের পর এক ওষুধ দিয়ে বহু বছর সুস্থ রাখা কিন্তু সম্ভব।
এখানে আরেকটা প্রশ্ন আসে ডাক্তারবাবু, যে এই প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিটা কিভাবে কমানো সম্ভব হবে? আমাদের লাইফস্টাইলের উপর তো অনেকটা ডিপেন্ড করে।
এবারে এইটা হলো ব্যাপারে। এবার প্রস্টেট ক্যান্সারে সত্যি কথা বলতে কি, আপনি যদি ভাবেন যে আমরা কি করলে প্রস্টেট ক্যান্সার কমাতে পারি, সেই রকম ডিটেল কিন্তু আমাদের হাতে তথ্য নেই যে এই জিনিসটা না করলে প্রস্টেট ক্যান্সার কমবে বা কিছু। যেটা আপনি করতে পারেন ইন জেনারেল, যেটা আমি সবসময় বলি ক্যান্সার যাতে কম হয় বা প্রতিরোধ করার উপায়, সেটা হলো লাইফস্টাইলটাকে সুস্থ লাইফস্টাইল লিড করা, সব ধরনের নেশার পদার্থ বর্জন করা, বিশেষ করে তামাকজাত পদার্থ, স্মোকিং বলুন বা গুটখা বলুন, যে কোনো ধরনের টোবাকো, তামাক নেওয়া বর্জন করা, অ্যালকোহল বর্জন করা, যে কোনো ধরনের নেশাদ্রব্য বর্জন করা, ওবেসিটিটাকে অ্যাভয়েড করা, মানে মোটা হয়ে যাওয়াটাকে প্রিভেন্ট করা, মানে যাতে স্থূলতা না আসে, ফিজিক্যাল এক্সারসাইজ করা, মানে শারীরিক পরিশ্রম করা। অনেকেই আজকালকার দিনে শারীরিক পরিশ্রম করতে পারেন না, সময় পান না, বা লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক গেজেটস এসে গিয়েছে, আমরা বেশি পরিশ্রম আর করতেই হয় না আগে যেটা করতে হতো। শারীরিক পরিশ্রম করুন এবং সমস্ত রকম নেশাদ্রব্য বর্জন করুন এবং খাবার দাবার, যেটা আমি বারবার বলি যে যেগুলো আমাদের ট্র্যাডিশনাল খাবার, ফ্রেশ খাবার, সেই খাবারগুলো খান, প্যাকেটজাত দ্রব্য খাবেন না। প্যাকেট খুলে আমরা যেগুলো খাচ্ছি মনে রাখবেন সেগুলি সবই প্রসেসড ফুড, সেগুলোতে সবই কেমিক্যালস থাকে, সবগুলোতে প্রিজারভেটিভ থাকে এবং সেগুলো সবই শরীরের পক্ষে ক্ষতিকারক। ক্যান খুলে মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, চিপস খাওয়া, প্যাকেটজাত খাবার খাওয়া, ফাস্ট ফুড খাওয়া, এইগুলো কিন্তু অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন, যে কখন চিকিৎসকের কাছে আসতে হবে, এটা কি করে মানুষ বুঝবে যে আমার চিকিৎসকের কাছে যাওয়া উচিত?
হ্যাঁ, এই যে প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে এই জিনিসটা যেটা আমি একদম প্রথমে বললাম যে প্রস্টেট ক্যান্সার কিন্তু গুলিয়ে যায়, বিনাইন হাইপারট্রফিক প্রস্টেটের বহু রোগী আমি দেখেছি দু বছর তিন বছর তার চিকিৎসা চলছে, সেটাকে বিপিএইচ ভেবে চলছে, তারা ওষুধ খাচ্ছেন, বিনাইন প্রস্টেটিক হাইপারট্রফির প্রস্রাবের ধারা ঠিক করার ওষুধ খাচ্ছেন, কিন্তু তার ক্যান্সারটা ডিটেক্ট হয়নি।
বয়স্ক পুরুষ মানুষ, যদি এখন একটু কম বয়সেও হচ্ছে, ইভেন আমি পঁয়তাল্লিশ বছরের রোগীও আমি পেয়েছি। কাজেই যে কোনো পুরুষ মানুষ, বয়স্ক পুরুষ মানুষের যদি ইউরিনের সিমটমস হয়, এই ধরনের সমস্যা হয়, কোনো ক্ষতি নেই একবার একজন ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার। হতে পারে একশো জনের মধ্যে নব্বই জনেরই বিনাইন হাইপারট্রফি হবে, কিন্তু দশ জনের যদি আমি সিম্পল ব্লাড টেস্ট করে এবং একটা দুটো ইমেজিং পরীক্ষা নিরীক্ষা করে যদি বলে দিতে পারি যে না আপনার ক্যান্সার নেই, বা ধরতে পারি আপনার ক্যান্সার আছে ঠিক অল্প কজনকেও, তাহলে সে তাদের কিন্তু আমরা সুস্থ করে তুলতে পারবো, সম্পূর্ণ সারিয়ে তুলতে পারবো। এবং তাদের কষ্টটা এবং ছাড়িয়ে তোলার সঙ্গে আর একটা জিনিস যেটা মরবিডিটি, মানে কষ্টটাও আমরা অনেকাংশে লাঘব করতে পারবো, তাদের সেই কষ্টটা সহ্য করতে হবে না। কাজেই আমি বলবো ইউরিনের সমস্যা হলে এই ধরনের বয়স্ক পুরুষ মানুষ পুরুষ মানুষদের দ্বিধাদ্বন্দ্ব ত্যাগ করুন, ভয় পাবেন না, ক্যান্সার নামে কোনো রকম ভয় পাবেন না, ক্যান্সার কিন্তু সুস্থ করে দেওয়া সম্ভব, প্রস্টেট ক্যান্সার তো বটেই। ট্যাবুটাকে দূর করুন, সোশ্যাল যে ট্যাবু আছে, ক্যান্সার ডাক্তারের কাছে গেলেই লোকে ভয় পায়, অ্যাভয়েড করার চেষ্টা করে, সেটাকে দূর করুন, ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিন, পরীক্ষা করুন। যদি ক্যান্সার না হয়, সেটাই আমরা সবাই চাই, যাতে কোনো মানুষেরই ক্যান্সার না হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে যদি হয়ও তাহলেও সঠিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হয়ে আবার নর্মাল জীবনে ফিরে যান। অনেক উন্নত দেশে কিন্তু এই সিম্পল স্ক্রিনিং, সিরাম পিএসএ যেটা বললাম, ব্লাড টেস্ট, কেন ডিফিকাল্ট কিছু নয়, সেই টেস্টটা করা হয়। আমাদের এখানে বেসরকারি ক্ষেত্রে পুরুষ মানুষের যেগুলো ধরুন হেলথ চেক আপ প্যাকেজ থাকে, তাতে কিন্তু অনেক জায়গায় সিরাম পিএসএ টেস্ট করা হয়। এবং আসার কথা এইরকম টেস্ট করেও কিন্তু আমি বহু রোগী পেয়েছি যাদের এই স্ক্রিনিং টেস্টের মাধ্যমে ধরা পড়েছে। আমাদের দেশেও, বিদেশে রুটিনলি করা হয়, কিছু কিছু দেশের তাদের এই স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে আছে, আমাদের দেশে সেই রকমভাবে সরকারি উদ্যোগে হয়তো স্ক্রিনিং প্রোগ্রামে নেই, কিন্তু বেসরকারি উদ্যোগে বা কেউ যদি চান যে একটা পঞ্চাশ বছর বা পঞ্চান্ন বছরের পরে তারা বছরে একটা সিরাম পিএসএ টেস্ট করলেন, খুব একটা দামিও নয় টেস্টটা কিন্তু, এবং খুব সোজা, জাস্ট একটা রক্ত পরীক্ষা, সেটা করে কিন্তু আমরা প্রস্টেট ক্যান্সারকে সিমটম আসার আগে ধরে ফেলতে পারি। ধরে ফেললে তাহলে আমাদের, আপনি জানেন যে যত তাড়াতাড়ি ক্যান্সার ধরা পড়বে তত ভালো তার কিওর রেট, সুস্থতার হার, এবং তত কম তার কষ্ট, তত কম তার ট্রিটমেন্ট।
অর্থাৎ দর্শক বন্ধু, একটা জিনিস কিন্তু খুব স্পষ্ট যে প্রস্টেট ক্যান্সার নিয়ে চিন্তা বা উদ্বেগের তেমন কোনো জায়গা নেই, কারণ যে কোনো প্রস্টেট ক্যান্সারের রোগীকে কিন্তু ক্যান্সার চিকিৎসার মাধ্যমে বিশেষজ্ঞরা সারিয়ে তুলতে পারছেন, নির্মূল করা সম্ভব প্রস্টেট ক্যান্সার। কিন্তু সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, স্ক্রিনিংয়ের মধ্যে থাকুন, পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকুন। কিছু সামান্য রক্ত পরীক্ষার মাধ্যমেও কিন্তু এই ক্যান্সার ধরা পড়ে।
ডাক্তারবাবুরা বুঝতে পারেন ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা। তো সেই পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকুন, চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন। এবং এ বিষয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে ডাক্তারবাবুর কাছে আমাদের অবশ্যই জানান, আমরা সে নিয়েও আলোচনা করব। আজকের মতো এখানেই ধন্যবাদ। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।
নমস্কার।